মার্কিন প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্পের ক্ষমতা গ্রহণের 2 মাসের মাথায় বিশ্ব পরিস্থিতিতে টালমাটাল অবস্থা। বিশেষ করে ইসরায়েল অধিকৃত ফিলিস্তিনের গাজায় এখন নতুন করে মানবিক বিপর্যয় শুরু হয়েছে। এ যেন চোরকে বলো চুরি করো, গৃহস্থকে বলো ধরো ধরো। অনেকটা আকস্মিকভাবেই যুদ্ধবিরতি চুক্তি শেষ করে দিয়ে ফিলিস্তিনে আবারও জঘন্য হত্যাকাণ্ড শুরু করেছে ইহুদি রাষ্ট্র ইসরায়েল। হামাস নির্মূলের নামে মঙ্গলবার থেকে এ পর্যন্ত প্রায় 450 ফিলিস্তিনি হত্যা করেছে দেশটির নিষ্ঠুর সেনারা, যার মধ্যে 183 জনই নাবালক শিশু। তিন ধাপের এই যুদ্ধবিরতি চুক্তির প্রথম ধাপ শেষ হয়ে গেলে দ্বিতীয় ধাপ নিয়ে আলোচনায় যাওয়ার কথা দুই পক্ষেরই। অথচ শুরু থেকেই ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলে আসছিলেন যে এটি হবে সাময়িক যুদ্ধবিরতি। সেই কথাই সত্যি করে আবারও ভয়াবহ হত্যাযজ্ঞে মেতে উঠল নেতানিয়াহু সরকার। গণতান্ত্রিক যুগে এসেও ইসরায়েলের এরকম বর্বর স্বৈরাচারিতাকে শুরু থেকেই নিরঙ্কুশ সমর্থন দিয়ে যাচ্ছে যুক্তরাষ্ট্র। শুরুতে এই যুদ্ধ বন্ধ না করে অস্ত্রের যোগান দেয়ায় বাইডেন প্রশাসনকে সমালোচনা করেছিলেন ডোনাল্ড ট্রাম্প নিজেও। তবে ক্ষমতায় এসে নিজের আসল রূপ দেখালেন তিনি। সবাইকে বুঝিয়ে দিলেন, শান্তি নয়, স্বার্থের পথেই হাঁটছেন এই মার্কিন প্রেসিডেন্ট। মধ্যপ্রাচ্য সহ সব যুদ্ধ বিগ্রহ বন্ধের প্রতিশ্রুতি দিয়ে শান্তির বার্তা নিয়ে ক্ষমতায় এসেছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ঠিক সে সময় শুরু হয় গাজায় যুদ্ধবিরতি। তাই বিশ্ববাসী ধরেই নিয়েছিল যে ডোনাল্ড ট্রাম্প তার কথা রেখে শান্তি প্রতিষ্ঠায় কাজ করছেন। তবে বিশ্ববাসীকে হতবাক করে দিয়ে ট্রাম্প জানান, গাজা উপত্যকার সব মানুষ সরিয়ে তিনি জায়গাটিকে অবকাশ যাপন কেন্দ্র বানানোর পরিকল্পনা করছেন। তার এমন জাতিগত নিধনের নীল নকশায় সে সময় সাড়া দেয়নি কেউ, উল্টো নিন্দার ঝড় বয়েছে অধিকাংশ দেশে। জাতিগত নিধনে সমর্থন না পেয়ে কিছুটা কষ্টই পেয়েছিলেন ট্রাম্প। এজন্য হামাস জিম্মি ফেরত দিচ্ছে না এমন অভিযোগ নিয়ে নেতানিয়াহু যখন তার কাছে হামলার পরামর্শ চায়, তিনিও রাজি হয়ে যান। হোয়াইট হাউস থেকেই নিশ্চিত করা হয়, ফিলিস্তিনে আবারও ইসরায়েলি আগ্রাসন শুরু করতে পূর্ণ সমর্থন ও পরামর্শ দিয়েছে ট্রাম্প প্রশাসন। বিশ্লেষকরা বলছেন, ট্রাম্প বা নেতানিয়াহু কারোরই গাজায় যুদ্ধবিরতির তেমন আগ্রহ ছিল না। এমনকি আন্তর্জাতিক পলিসি সেন্টারের দাবি, যুদ্ধবিরতি বানচালের জন্য অনেকাংশেই দায়ী ট্রাম্প প্রশাসন। এর প্রমাণ, নেতানিয়াহু যখন যুদ্ধবিরতি ভেঙে দিয়ে ফিলিস্তিনে হামলা চালিয়েছে, ট্রাম্প তখন শান্তি প্রতিষ্ঠার বদলে উল্টো আগ্রাসনকেই সমর্থন দিয়েছে।
ট্রাম্প ক্ষমতায় আসার পর থেকেই চেয়েছেন সব মানুষ সরিয়ে ফিলিস্তিন খালি করে দেয়ার। আর ঠিক সে কাজটি এতদিন ধরে করে আসছেন নেতানিয়াহু সরকার। তাদের এমন একে অপরের পরিপূরক হয়ে কাজ করা মধ্যপ্রাচ্যের জন্য ধ্বংস বয়ে আনবে বলে আশঙ্কা করছেন বিশ্লেষকরা। তারা বলছেন, পর্যাপ্ত সমর্থন না পেলে মার্কিন মদদে ইসরায়েলি আগ্রাসন ও হতাহতের মাত্রা আরও বাড়বে। বিনয়ামিন, RTV।